মা বল তোর কি হয়েছে? ঋতু বলছে, বাবা তোমরা যখন চলে গেলে তারপর আমি রুমে ছিলাম, হঠাৎ রাফি আমার রুমে আসে আর আমায় বলে যে আজ ও নাকি আমার সাথে থাকবে, কিন্তু আমি এসবে না করি। পরে ও আমাকে ওসব করার জন্য এক প্রকার জোর করতে পড়া শুরু করলো আমাকে। তারপর আমি কোনো রকম বাঁচার জন্য লাবিবকে ফোন দেই, কারণ তোমরা বাসায় ছিলে না আর রাফির আচরণ আমার কাছে ভালো লাগছিল না। কিন্তু আবার ও হঠাৎ আমার রুমের দরজাটা বন্ধ করে দেয়, আমার কাছে আসতে থাকে। এক সময় আমার বিছানায় ফেলে দিয়ে ওসব করার চেষ্টা করতে থাকে আর বলে তার সাথে ওসব না করলে নাকি মেরে ফেলবে। লাবিব আর তোমরা যদি ঠিক সময় না আসতে তাহলে যে আমার কি হতো। ঋতুর এসব কথাগুলো শুনে তো আমি পুরো আকাশ থেকে পড়লাম, আমার যেন মাথা ঘোরাতে লাগলো, কি করব বুঝতে পারছি না। তারপর আমি যেই না কিছু বলতে যাব তখন মামা আমাকে কষে চোর বসিয়ে দিল, ঠাস ঠাস করে আরো দুটা থাপ্পড় মারলো। পরে বললো, কুলাঙ্গার, শেষে তাহলে তুই আমার মেয়ের সর্বনাশ করতে এই বাড়িতে এসেছিলি। লাবিব বলল, ভাগ্যিস আঙ্কেল ঋতু আমাকে ঠিক সময়ে ফোন করছিল, আমি না আসলে তো আজ ঋতু কিছু একটা করেই ফেলতো। পরে মামি বলল, রাফি তাহলে তুই এত নিচে নামতে পারলি, তোর নিজের বোনকে তুই এই চোখে দেখলি? আমি বলছিলাম মামি, তখনই মামা বলে চুপ, একবারে চুপ, তোর বাবা মাকে এখনই ফোন দিচ্ছি, সাথে পুলিশকেও, তোর নামে আমি মামলা করব। তোর কত বড় কলিজা যে তুই আমার মেয়ের দিকে তাকাস, তার স্বাদ আমি আজ বের করব। এই বলে মামা আমার বাবা মা আর পুলিশকে ফোন দিল। আর আমি এত সময় ধরে তাদের কাণ্ড নীরবতার সাথে দেখছিলাম, বুঝতে পারছিলাম না, আবার ভাবতাছি যে কি করব। 30 মিনিট পর আমার বাবা মার সাথে শফিক চাচাও আসলো। শফিক চাচা এসেই, কিরে রাফি, তোর বাবা মাকে দেখলাম হন্তদন্ত হয়ে কোথায় যেন যাচ্ছে, বললো তোর জন্য কি হয়েছে?
মামা বলে, এই যে তোরা এলি, তোর ছেলের এবার কি করি বল, জানিস কি করছে? বাবা বলে, কেন ভাইজান কি করছে? মামা বলল, তোমাদের সাথে আর ভাইজানের সম্পর্ক নেই, তোমার ছেলে আমার মেয়ের ইজ্জত নষ্ট করার চেষ্টা করছে, আরো কত কিছু, তোমরা সম্পর্ক রাখার অবস্থা রাখছো। মা বলল, তুই এসব কি বলছিস ভাইয়া, আমার ছেলে কখনো অমন না। মামা রেগে গিয়ে বলল, একদম চুপ, কথা বলবি না।
তো গাইস যদি নেক্সট পার্ট লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।